সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে একটি জরুরি সংবাদ নিয়ে হাজির হলাম। উপরের ভিডিওতে যে লোকটিকে দেখতে পাচ্ছেন উনি হচ্ছেন ময়মনসিংহ জেলার হালুয়াঘাট থানার শাহ্ আলম হোসেন। উনি সাংবাদিকের সভাপতি। উনি হালুয়াঘাট থানা ও তার পার্শ্ববর্তী এলাকা থেকে নিরীহ, নির্যাতিত, নিপীড়িত মানুষের কাছ থেকে আশ্রয়স্থল দেবে বলে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নেয়। লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিয়ে লাপাক্কা। এই নিরীহ মানুষকে আশ্রয়স্থল দেবে বলে আর দেয়নি। কেউ তার কাছে এ টাকা চাইতে যায় তাহলে তিনি ক্ষমতাসীন দলের ভয়ভীতি দেখিয়ে চালিয়ে যেত তার এই দুর্নীতির সাম্রাজ্য। তো আমরা সবাই উচ্চকণ্ঠে আওয়াজ তুলে এই শাহ্ আলমের বিরুদ্ধে শাস্তির জন্য এবং আইনি আওতায় আনার জোরদার দাবি জানাই।